হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। যারা রোজকার রান্নায় একটু আলাদা নতুন ধরনের অথচ খুবই কম ঝামেলায় কিছু বানাতে চাইছেন, বানাতে পারেন এই ধনিয়া বেগুনের রেসিপিটি। খেতে ভীষণই সুন্দর হয়। রুটি, পরোটা, গরম ভাতের সঙ্গেও খেতে দারুণ লাগে। নমস্কার, আমি মৌ, আপনারা দেখছেন Mouer Sathe Ranna Banna। রেসিপিটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল নোটিফিকেশানটা অন করে রাখুন। এতে যখনই নতুন কোনো রেসিপির আপলোড দেওয়া হবে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। এখানে দুটো সবুজ বেগুনকে ভালো করে ধুয়ে নিয়েছি। আপনারা এরকম সবুজ বেগুন না পেলে যে কোনো বেগুন দিয়েই রান্নাটা করতে পারবেন। বেগুনের ডাঁটি কেটে দিলাম। এবার লম্বা লম্বা করে কেটে চার ভাগে ভাগ করে নিতে হবে। পুরো ডাঁটিটা রাখার দরকার নেই, কিছুটা কেটে এরকম অল্প করে রেখে দেবেন। আমি এইভাবে কেটে নিলাম রান্নাটা দেখতে সুন্দর লাগার জন্য। আপনারা যদি এইভাবে কাটতে অসুবিধা হয় তাহলে সুবিধা অনুযায়ী কেটে নিতে পারেন। লবণ দেব না, জাস্ট হলুদ গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো ছড়িয়ে এইভাবে বেগুনগুলোতে মাখিয়ে নিতে হবে। খুব ভালো করে মাখিয়ে নিলাম। এখানে তেল গরম করে নিয়েছি। এই রান্নাটা যে কোনো তেল দিয়েই করা যাবে। আঁচটা মাঝারিতে রেখে বেগুনগুলোকে ভাজতে হবে। বারে বারে উল্টে পাল্টে ভাজতে হবে আর এইভাবে ঢেকে রাখতে হবে। এইভাবে ঢেকে রেখে ভাজলে বেগুন অনেকটাই নরম হয়ে যাবে। যতক্ষণে বেগুন ভাজা হচ্ছে ততক্ষণে এইদিকে মশলা তৈরি করতে হবে। উঁচু উঁচু করে 2 চামচ টক দই নিলাম। দইয়ের সাথে মিশিয়ে নেব 1 চামচ চিনি। যদি বাই চান্স দই খুব টক হয়, এই চিনি দইয়ের স্বাদটাকে ব্যালেন্স করবে। 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আধা চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো আর আধা চা চামচ গরম মশলার গুঁড়ো ভালো করে মিশিয়ে নেওয়ার পর 5 মিনিট এইভাবে রেখে দিলাম। বেগুন ভাজা হয়ে গেল। এবার বাকি বেগুনগুলোকেও একই রকম পদ্ধতিতে ভেজে নেব। যখন ঢেকে রেখে বেগুনগুলো ভাজবেন তখন গ্যাসের আঁচটা মিডিয়ামে করে রাখবেন যাতে বেগুনগুলো পুড়ে না যায়। বেগুন ভাজার পর যে অতিরিক্ত তেল আছে সেটা কমিয়ে দিলাম। প্রথমে ফোড়নে ভেজে নেব 1 চামচ কালো জিরে, একটা শুকনো আস্ত লঙ্কা, 5 থেকে 6টা রসুন থেতো করে দিয়ে দিলাম। হালকা বাদামি করে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম টমেটো পিউরি। এখানে দুটো বড় সাইজের টমেটোর ব্যবহার করা হয়েছে। জাস্ট 1-2 মিনিট মতন ভাজতে হবে। এবার দই সহ মশলা দিয়ে দিলাম। সামান্য জল দিয়ে মশলার পাত্রটা ধুয়ে দিয়ে দিলাম। 2 মিনিট মতন ভেজে নেব।
যতক্ষণে মশলাটা ভাজা হচ্ছে এদিকে 2 কাপ মতন ধনে পাতা নিয়েছি, মোটামুটি এক আটি ধনে পাতা আছে। দুটো কাঁচা লঙ্কা আর সামান্য জল দিয়ে বেটে নিলাম। এদিকে মশলা ভাজতে ভাজতেই দিয়ে দিলাম হিং। এটা হাতের কাছে না থাকলে বা যদি দোকানে হিং না পান তাহলে 1 চামচ আদা বাটা দিয়ে দেবেন, তাহলেও হবে, কারণ হিং আর আদা দুটোই অ্যান্টি গ্যাসের কাজ করে। এবার দিয়ে দিলাম এই ধনেপাতা বাটা। ভালো করে মেশানোর পর ধনেপাতা বাটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিয়ে 2 মিনিট মতন ভেজে নিতে হবে। কিছুটা ভেজে নেওয়ার পর এখনই ফাইনালি স্বাদ মতন লবণটা দিয়ে দিতে হবে। লবণ মেশানোর পর আর একটু ভেজে নিলাম। এবার এই স্টেপটা খুব ভালো করে দেখবেন। এখানে ভাজা বেগুনগুলোকে আস্তে করে এইভাবে গ্রেভিতে রেখে দিতে হবে, বেশি নাড়াচাড়া করা যাবে না, ঘেটে যেতে পারে। এই কারণেই আমি আগে থেকে লবণটা মিশিয়ে রেখেছিলাম। এবার আধা গ্লাস গরম জল দিয়ে দিলাম। আপনারা যেমন ঝোল চাইছেন সেই বুঝে জলের পরিমাণটা বাড়াতে পারেন। এবার কম আঁচে ঢেকে 2-3 মিনিট রান্না করব। এই দেখুন, এইরকম একটা মাখো মাখো রাখতে হবে। তৈরি হয়ে গেল ধনিয়া বেগুন। সত্যি একটি অপূর্ব স্বাদের রান্না। রুটি, ভাত, পরোটার সাথে খেতে পারবেন। আপনারা মাঝে মধ্যেই বাড়িতে এরকম সহজ কিছু উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন। বাড়িতে বানালে আমাদের কমেন্ট করে জানাতে পারেন কেমন তৈরি হলো। আজকের রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।